জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার সাথে কিন্তু গাইতে হবে আল্লাহ হি আল্লাহ, মনে থাকবে? গাইবে তো ইনশাআল্লাহ। আল্লাহর নাম দিয়ে শুরু হয়েছে, আল্লাহর নাম দিয়ে শেষ হবে। আল্লাহর নামে একবার বললে আলিফ লাম লাম হে আল্লাহ, চারটে অক্ষর, আলিফ লাম লাম হে আল্লাহ। বিশ্বাস করুন নামায় আমলে চল্লিশটা করে নেকি হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই সবাই মিলে একসাথে একই সুরে একই বাক্যে ইনশাআল্লাহ, ঠিক আছে? হবে তো ইনশাআল্লাহ? চলো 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 চলো।
জশ্নে আমাদের রাসূল আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল।
জোরে গাইতে হবে, জোরে জোরে আল্লাহ কি আল্লাহটা জোরে বলতে হবে। যে জোরে বলবে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি তাকে উপহার দেবো। এমন উপহার দেবো, গত বছরে দিয়েছিলাম কিনা জানি না, দিয়েছিলাম কি উপহার দিয়েছিলাম? কি দিয়েছিলাম? কি দিয়েছিলাম? দশ টাকা দিয়েছিলাম, মনে আছে এদেরকে। যাক, সত্যি স্মৃতিশক্তি ভালো আছে আলহামদুলিল্লাহ। দশ টাকা দিয়েছিলাম। এবারে কিন্তু দশ, হ্যাঁ বলেন, গাইবো গাইবো। এবারে কিন্তু অন্য কিছু দেব, এমন কিছু দেব যে জিনিস তোমরা শোকেসের ভিতরে বাড়িতে রাখতে পারবে, ঠিক আছে? সেই রকম দামি উপহার দেবো ইনশাল্লাহ। তাহলে সবাই জোরে গাইবে তো ইনশাল্লাহ? আল্লাহ আল্লাহ জোরে বলতে হবে। যার গলায় যত জোর আছে, যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে কিন্তু উপহার করব, ঠিক আছে ইনশাল্লাহ? ঠিক আছে, একদম সবাই মিলে আওয়াজ তোলে, সবাই মিলে দেখি।
জশ্নে আমাদের রাসূল আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রাসূল আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হে আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ बीबी आमिना के फूल, अल्लाह के अल्लाह बीबी आमिना के फूल, अल्लाह के अल्लाह जश्न आमद रसूल, अल्लाह के अल्लाह बीबी आमिना के फूल।
अल्लाह अल्लाह।
जबकि सरकार तशरीफ लाने लगे,
माशाअल्लाह,
हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे।
सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह।
হয় না সুবহানাল্লাহ? আর জোর হয় না সুবহানাল্লাহ? আল্লাহ রসুল যখন তাশরিফ এনেছিলেন দুনিয়ার জমিনে, হুর গেলেমান ফারিস্তারা আল্লাহ রসুলকে দেখে কি সালাম দিয়েছিল, সালাম দিয়েছিল এবং কি দরুদ পড়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন,
जबकि सरकार तशरीफ लाने लगे, हूर गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूर गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, हर तरफ नूर की रोशनी छा गई। मुस्तफा क्या मेरे जिंदगी मिल गई, ऐ खलीफा तेरे गोद में आ गए। दोनों आलम के रसूल, दोनों आलम के रसूल, अल्लाह बीबी आमिना के फूल, अल्लाह बीबी आमिना के फूल, अल्लाह जश्न आमद रसूल, अल्लाह अल्लाह जश्न आमद रसूल, अल्लाह अल्लाह बीबी आमिना के फूल, अल्लाह अल्लाह बीबी आमिना के फूल, अल्लाह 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 बोलो अल्लाह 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 बोलो अल्लाह अल्लाह जश्न आमद रसूल, अल्लाह बीबी आमिना के फूल।
মাশাআল্লাহ। কে জোরে বলছে এর ভিতর থেকে দুটো বাঁচো তো, যে সব থেকে জোরে বলবে সেই দুজনকে বাঁচবে, ঠিক আছে?
করছি, মিস করলে হবে না কিন্তু, উপহার ফসকে যাবে একদম
মনে থাকবে? খুব জোরে একদম, যে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছে দেখবে গলা শির ফুলে মোটা হয়ে যাচ্ছে, সেরকম ছেলে দেখে তুলবে, ঠিক আছে?
একদম। ঠিক আছে।
যেন চশমা একদম ছিঁড়ে যেন একদম সব ওদের সামনে পড়ে চোখ টোক, ঠিক আছে? চলো সবাই মিলে আওয়াজ দিই ইনশাল্লাহ, একদম জোর করে, যার গলায় যত জোর আছে, এটাই কিন্তু শেষ করি, ঠিক আছে? একদম জোর করে জোশের গজল, জোশের আওয়াজ দিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? চলো।
हाँ, चेहरा के मुस्तफा जब दिखाया गया, सब गए तारे पर चांद शर्मा गया। चेहरा के मुस्तफा जब दिखाया गया, झुक गए तारे पर चांद शर्मा गया। आमीना देख कर मुस्कुराने लगे, आमीना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे, आमिना बीबी सबसे कहने लगे, दुआ हो गई कबूल अल्लाह के अल्लाह, दुआ हो गई कबूल अल्लाह के अल्लाह, बीबी आमिना के फूल अल्लाह के अल्लाह, बीबी आमिना के फूल अल्लाह के अल्लाह, जश्न आमद रसूल अल्लाह के अल्लाह, जश्न आमद रसूल अल्लाह के अल्लाह, बीबी आमिना के फूल अल्लाह के अल्लाह, बीबी आमिना के फूल अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, बोलो बोलो के अल्लाह, अल्लाह के अल्लाह, बोलो अल्लाह के अल्लाह, बीबी आमिना के फूल अल्लाह, जश्न आमद रसूल
अल्लाह के अल्लाह,
अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह,
अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह,
अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह, अल्लाह के अल्लाह। जब के सरकार तशरीफ लाने लगे, हुर गिलमा भी खुशियाँ मनाने लगे, जब के सरकार तशरीफ लाने लगे, हुर गिलमा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मेरे जिंदगी मिल गई, ऐ हलीमा तेरे गोदों में आ गए, दोनों आलम की रसूल अल्लाह, दोनों आलम की रसूल अल्लाह के अल्लाह, दोनों आलम की रसूल अल्लाह के अल्लाह, बीबी आमिना की फूल अल्लाह के अल्लाह, बीबी आमिना की फूल अल्लाह, जश्न आमद रसूल अल्लाह के अल्लाह, जश्न आमद रसूल
দুজন বাসো, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাইক হ্যান্ড ওভার করবো। কালো জামা চলে এসো। আর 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 একজন,
করছি স্কুলে পরীক্ষা কবার হয়?
আর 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 একজন, আর একজন।
আরেকবার হোক। আচ্ছা আরেকবার দেখা হোক।
হ্যাঁ হ্যাঁ, তিনবার।
তিনবার হয়, আমরা নাই দুবার করি, ঠিক আছে? হ্যাঁ এই
আবার আবার নেক্সট হবে ইনশাল্লাহ। আবার আমার ভাইরা আছেন, তারপর আবার হবে ইনশাল্লাহ, দেখি।
নেক্সট হবে।
ঠিক আছে, চলো আর একবার একটু জোর করে আওয়াজ হবে, পিছনের বাচ্চারা আওয়াজ হবে ইনশাল্লাহ, কথা দিচ্ছে আওয়াজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আরেকবার হয়ে যাক, ঠিক আছে? পিছনের বাচ্চারা খুব ফাঁকি মারছে বুঝলে ও ভাই,
দেখো শরীর কিন্তু আমার খুব সুস্থ নেই, তারপরেও আল্লাহ বলাচ্ছে শরীর সুস্থ নেই, কিন্তু কালকে রেকর্ডিং করতে গিয়ে স্টুডিওতে আমি গাইতে পারিনি, মানে শরীর এত অসুস্থ আমার, তারপরেও আল্লাহ নিয়ে এসেছেন, এটা আল্লাহর শুকরিয়া। ঠিক আছে, সেজন্য বলছি আমার সাথে সাথে একটু নবীর শানে একটু জোরে জোরে গাও, দেখবে আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে। সবাই মিলে একটু জোরে জোরে, পিছনে যারা আছো সবাই, অনেক মায়েরা এসেছেন দাঁড়িয়ে আছেন, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। তবে মায়েদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু আপনাদের আদবের সহিত থাকবেন, এটা আমার অনুরোধ, ঠিক আছে? একটু সবাই মিলে এত সুন্দর তোমরা গাইবে, তোমাদের মায়েদেরকে আজকে দেখাতে হবে, আব্বুজিদেরকে দেখাতে হবে যে দেখো আমরা শুধু তেঙ্গে তেঙ্গে দেখি না, আমরা শুধু কি মুরব্বি মুরব্বি দেখি না, আমরা কি দেখি নবীর শানে নাচ দেখি মোবাইলে আর গজল শুনি। তাই আজকে প্রমাণ করে দিতে হবে, বলো ইনশাআল্লাহ। আর জোরে বলো ইনশাআল্লাহ। সবাই মিলে একটুখানি, বাবু আপনি একটুখানি দেখবেন, একজনকে একটুখানি বেঁচে তুলবেন, একজন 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 একটু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি একটু সবাই মিলে আওয়াজ তুলে, ঠিক আছে, দেখি দেখি একটু সবাই মিলে, একটু সবাই মিলে, একটু সবাই মিলে, সবাই মিলে।
জশ্নে জামাতে রাসূল, জশ্নে জামাতে রাসূল, আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহ গে আল্লাহ বিবি আমাদের রাসূল, আল্লাহ গে আল্লাহ জশ্নে জামাতে রাসূল, আল্লাহ গে আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহ গে আল্লাহ আল্লাহ গে আল্লাহ বলে আল্লাহ গে আল্লাহ বলো আল্লাহ গে আল্লাহ বলো আল্লাহ গে আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহ গে আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহ জশ্নে জামাতে রাসূল।
কে বলেছে
এ লাল জামা, লাল জামা, চলে এসো।
লাল জামাকে? এইটি আমার তো মনে হচ্ছে এই এই যে জার্সি পরে রয়েছে, কি এর নাম? এক হচ্ছে নাম কি? ঝন্টু। ঝন্টু তোর নাম কি?
আচ্ছা ওকেও ডেকে না, তুই আয়।
আয় উঠে আয়, তুই আয়। ও বিশাল জোরে আওয়াজ দিচ্ছে, বাপরে, গলা সিটটি যেন বেরিয়ে যাচ্ছে, বাপ রে বাপ। আয় করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, মাইকটা দাও, মাইকটা দাও, শীঘ্র এসো।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখি দাও মাইকটা দাও, তাড়াতাড়ি সরে এসো বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সালাম দিয়েছে তো, কি বলেছে কচি? ওয়ালাইকুম আসসালাম না ওয়ালাইকুম টক বেগুন বলেছে? কি বলেছে? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ঠিক করে বলেছে তো? মাশাআল্লাহ। কি নাম তোমার?
ইমরান ইসলাম।
মাইকটা দাও, বলো।
ইমরান ইসলাম।
ইমরান ইসলাম, বাড়ি কোথায়?
হ্যাঁ,
যা বাড়ি, বাড়ি কোথায়?
মাঠপাড়া।
মাঠ পাড়া। মাশাআল্লাহ। দেখি ওকে দাও, এই ওরে দাও, আগে ওরে দাও, ও আগে এসে। হ্যাঁ এদিকে সরে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ লুঙ্গিটা ধরে রাখ ভালো করে। হ্যাঁ সরে আয় এদিকে। বাপরে, কি নাম?
জসিমউদ্দিন।
হ্যাঁ হ্যাঁ জসিম উদ্দিন, মাশাআল্লাহ।
জসিমউদ্দিন।
কোথায় বাড়ি বাবা?
দোগাছিয়া।
দোগাছি। আলহামদুলিল্লাহ। দেখুন এই যে বাচ্চাগুলো আসে, আমরা ডাকি কেন জানেন? এটা জানেন? এটা ডাকি এই জন্য, এদের এই যে নিচে থাকলে একটা ভয় থাকে। এই অনেক ইয়ং ভাইদের যদি ডাকি না, অনেক লজ্জায় আসতে চায় না। কেন বলুন তো? কেন আসতে চায় না বলুন তো? হ্যাঁ কেন আসতে চায় না? পরে বলবো সেই মানে কাহিনীটা, কেন আসতে চায় না। দেখুন এই যে বাচ্চাগুলো ডাকি, এদের যদি এখন এই স্টেজে তুলি, বিশ্বাস করুন এদের ভয়টা ভাঙবে, এদের একটা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি আগ্রহ ভালোবাসাটা বাড়বে, এবং এইখানে আসলে দেখবে ওদের চিন্তা চেতনাটা অন্যরকম পুরো চেঞ্জ হয়ে যায়। যাক ওকে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, এদিকে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। কী নাম?
তরিকুল হক।
তুই কি ফুটবল খেলতে গেছিলি নাকি বলে? হ্যাঁ মাশাআল্লাহ। তো বাড়ি কোথায়?
দোগাছিয়ায়।
দোগাছি। একটা কথা জিজ্ঞাসা করবো, সত্যি কথা বলবে? রাগ করবে না তো? একদম সত্যি কথা বল, চোখটা একটু লাল হয়ে গেছে তো দেখতে পাচ্ছি। সত্যি কথা বলবে তো? রাগ করবে না তো? গালাগালি দাও, গালাগালি দিতে পারো? সত্য ছেলে, যাক আলহামদুলিল্লাহ। দাও তিনজন উপহার দাও, উপহার বার করে দাও। চলো একটু তকবীরের ধ্বনি দাও, নারেই তাকবীর, আরো জোরে দাও, নারেই তাকবীর, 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 নারেই তাকবীর। আলহামদুলিল্লাহ।